দেশে এবং প্রবাসে আমার যারা দর্শক এবং শ্রোতা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। গত ১২ই আগস্ট সোমবার আনুমানিক বিকেল ৩টার দিকে আমার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়। আর সে কারণে আমি দ্রুততার সহিত আমাদের দিনাজপুর জিয়া হার্ট ফাউন্ডেশনে ভর্তি হই এবং সেখানে তার পরের দিন মানে ১৩ই আগস্ট আমার হার্টে দুটি রিং বসানো হয়েছে। তো দর্শক, এ কারণে আমি কয়েকদিন রেস্টে আছি, কথা বলতে নিষেধ করেছেন, তারপরেও আপনাদেরকে জানানোর জন্যই মূলত এই ছোট্ট ভিডিওটি করা। হয়তোবা ধারাবাহিকভাবে আমার কাছ থেকে আপনারা এখন ভিডিও পাবেন না, তবে খুব শীঘ্রই আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসব। আপনারা সবাই যেভাবে আমার পাশে ছিলেন, আমি আশা করব ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন। আমাকে যেভাবে আপনারা সহযোগিতা করেছিলেন সেভাবে সহযোগিতা করবেন। আর আমার জন্য অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন। দর্শক, আপনারা জানেন আমরা আপনাদেরকে বিভিন্ন হাটে খামারের ভিডিও করে দেখিয়েছি। এইসব ভিডিও দেখে অনেকেই লাভবান হয়েছে। আমি বলবো না সেসব কথা, তবে আমরা চাই আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আরেকটা কথা হচ্ছে, আমরা সবসময় আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। তো দর্শক, আপনাদেরকে আবারও সালাম জানিয়ে বলছি যে আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি অতি শীঘ্রই আবারও আপনাদের মাঝে ফিরে আসতে পারি। এখনকার মতো এখন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।